আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হইলো একটা কলা বাগান, যে নরসিংদীর কলা বাংলাদেশের বিখ্যাত কলা। এই চিনে যে এক এক ডাকে চিনে যে আমরা খাই কি না, এই যে নরসিংদীর কলা হইলো বিখ্যাত কলা, ফরমালি মুক্ত কলা। দেখেন এই যে কলা বাগ, এই বাগানের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর সুন্দর কলা দিয়েছে, দেখছেন? সেটা হচ্ছে গাছ, এটা হলো কলা বাগান, এটা হলো নরসিংদীর কলা, যে সমস্ত বাংলাদেশে এক ডাকে চিনে। কত সুন্দর সুন্দর কলা দেখেন, প্রতিটা গাছে ওই যে কলা ধরছে, ছোটো বড় গাছ সবগুলি গাছে ইনশাল্লাহ কলা আছে। হ্যাঁ, এগুলি তো ফরমালি মুক্ত, নরসিংদীর কলা হলো ফরমালি মুক্ত, খুব সুন্দর কলা। এই যে গাছগুলি ভর্তি, সবগুলি গাছে ইনশাল্লাহ কলা আছে। হ্যাঁ, কলা বাগটা বাগটা সুন্দর, এই জন্য এটার মধ্যে থুরু পড়ছে, এত সুন্দর। হুম, কলা বাগ এমনি সুন্দর লাগে। তারপরও আছে এই যে কলাগুলির গাছের মধ্যে ধরে রেখেছে, এখন এটা বাড়তি হয়ে গেছে গা, এই সপ্তাহের ভিতরে কেটে নিতে হবে। হ্যাঁ, খুব সুন্দর কলা বাগানটা। কিছু একটা আমার বাড়ির পাশে ওই আমার এক গ্রামবাসী বাগানটা খুব সুন্দর কলা বাগান, প্রতিটা গাছে কলা। হ্যাঁ, নরসিংদীর কলা এক ডাকে চিনে, নাম করা কলা। কত সুন্দর দেখছেন কলা বাগানটা, দেখে মনটা ভরে জায়গা। একটা কলার ছড়ি কত বড়, আল্লাহ পাক কত বড় নেয়ামত দিয়েছে। এটাই তো আল্লাহর নেয়ামত। কৃষকরা অনেক পরিশ্রম করে, পরিশ্রমের বিনিময় এগুলি হয়, সহজে হয় না। কৃষকরা অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রমের পরে এগুলি তাগর হয়। আর দেখেন সুন্দর বড় বড় না, এই যে কত ছড়িটা দেখেন, কত বড় কলার ছড়ি, প্রত্যেকটা গাছে আছে। কৃষকদের অনেক কষ্টের বিনিময় হয়, অনেক পরিশ্রম করে কৃষকরা, জীবনটা দিয়ে কষ্ট করে। সবগুলি গাছে এই যে, এই যে কলা গাছ। এটা হলো নরসিংদীর, আমাদের নরসিংদী জেলা শিবপুর। কত বড় কলার ছড়ি, কত সুন্দর দেখা যাচ্ছে না? সবগুলি গাছ আসছে। এটা কলার সিজন তো শেষ, পাইকে যাবো গা সবগুলি। এগুলি এই সপ্তাহ কাটতে লাইতে হবে, বাড়তি হয়ে গেছে। জি, এগুলি বাড়তি হয়ে গেছে, সবগুলি কেটে লাইতে হবে। তার নাম হলো নরসিংদীর কলা। সবগুলি গাছে আসে। হুম, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, গাছগুলি মাঝে ভরে আসছে। আবার ছোটো আছে, যে পরে আইসে এই যে কলার এই যে থোর পড়ছে এগুলি, আর এগুলি বাড়তি হয়ে গেছে। এগুলি আরও পনেরো বিশ দিন লাগবো বাড়তিতে। আর এই যে ওইটা বাড়তি হয়ে গেছে, এইটা এই সপ্তাহ কাটে লেতে হইব। এই যে এই শরীরটা আছে না, এটা কাটে লেতে হবে এই সপ্তাহ। আর এগুলি সামনের সপ্তাহে কাটা লাগবে। এটা হলো আমাদের, আবারও বলি, নরসিংদীর কলা খুব সুন্দর, কত সুন্দর সুন্দর কলা দেখা যাচ্ছে বাগদামে। তাহলে আপনাদের সাথে বন্ধুরা শেয়ার করলাম, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। খুব সুন্দর না কলা বাগানটা? আর শেয়ার।